সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত কৃষি সংলাপে। Deepto Krishi Songlap পাওয়ার্ড বাই কাজী ফার্মস। আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন বিষয় নিয়ে কথা বলে থাকি। আমরা আজকেও একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা আজকে কথা বলবো বাংলাদেশের চরাঞ্চল এবং তার সম্ভাবনা নিয়ে। আমাদের সাথে উপস্থিত আছেন পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, যেটাকে আরডিএ বগুড়া আমরা নামে চিনি, সেখানকার পরিচালক এবং সেখানকার চর উন্নয়ন গবেষণা কেন্দ্রের পরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। আমরা স্বাগত জানাচ্ছি মজিদ সাহেব আপনাকে। এবং প্রিয় দর্শক, আমরা মজিদ সাহেবের কাছ থেকে শুনবো আমাদের বাংলাদেশের চরাঞ্চলের কৃষির কি কি সম্ভাবনাগুলো আছে, কি কি চ্যালেঞ্জগুলো আছে এবং করণীয় কি আছে সে বিষয়গুলোকে নিয়ে। ডক্টর মজিদ, আপনার কাছে প্রথমেই স্বাগত জানাই এবং আপনাকে জানতে চাই যে বাংলাদেশের চরাঞ্চল, আমরা জানি যে প্রায় 36 লক্ষ হেক্টর জমি আছে চরাঞ্চলে এবং বিপুল সংখ্যক 36 লক্ষ একর জমি আছে চরাঞ্চলে এবং বিপুল সংখ্যক জনগণের বসবাস।
36 লক্ষ একর জমি রয়েছে।
এবং এটাও সত্যি কথা যে এগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই অনুৎপাদনশীল এবং এখানকার মানুষ কিন্তু নানা রকম কঠিনতর অবস্থায় জীবনযাপন করেন। আপনারা তো চর নিয়ে গবেষণা করেন এবং সেখানে নানা রকমের কার্যক্রমকে বাস্তবায়ন করেন। আপনাদের অভিজ্ঞতা কি বা অবজারভেশন কি বাংলাদেশের চরের কৃষি নিয়ে?
ধন্যবাদ। আমি শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি দীপ্ত টিভিকে যে পল্লী উন্নয়ন একাডেমি পরিচালিত, আপনারা জানেন যে চর উন্নয়ন গবেষণা কেন্দ্র, যেটাকে আমরা সিডিআরসি বলছি, চর ডেভেলপমেন্ট রিসার্চ সেন্টার, যেটি 2012 সালে একমাত্র সরকারি সেন্টার 12 সালে প্রতিষ্ঠিত হয়েছে, যেটা চরের মানুষের, বিশেষ করে দরিদ্র পীড়িত চর অঞ্চল, সেই মানুষের জন্য কাজ করে যাচ্ছে। সেই বিষয়টি নিয়ে আজকে দীপ্ত টিভি আয়োজন করার জন্যে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে দীপ্ত টিভিকে এই চরের মানুষের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি শুরুতেই যদি বলি যে পল্লী উন্নয়ন একাডেমি, আপনারা জানেন যে বিভিন্ন গবেষণা ও প্রশিক্ষণ মূলত দিয়ে থাকে, সেরকম একটি প্রতিষ্ঠান। সেই জায়গায় আজকে আমরা এখানে বসেছি চরের সম্ভাবনা কী এবং চ্যালেঞ্জ কী।
জি।
সেই জায়গায় আমি যদি খুব সংক্ষেপে বলি যে চরে আমরা জানি যে সারা বাংলাদেশের মোট যে আয়তন তার 8 ভাগ হচ্ছে চরাঞ্চল। এই 8 ভাগে যদি আমি ইয়ে করি তাহলে 36 লক্ষ একর জমি প্রায় রয়েছে চরে।
হুম
এবং বাংলাদেশের যে মানুষ রয়েছে এই মানুষের প্রায় 6 ভাগ মানুষ বাস করে চরে, যেটা আমরা দেখেছি যে বিভিন্ন সময় 80 লক্ষ থেকে 1 কোটি মানুষ চরে থাকে।
হুম
তাহলে 80 লক্ষ থেকে 1 কোটি মানুষ যখন চরে থাকে, এই মানুষগুলো কিন্তু আসলে একেবারে দরিদ্রের যে আমাদের বিষয় সেটা নিম্ন স্তরে রয়েছে। তো তাদেরকে কিন্তু চর থেকে মাইগ্রেট করা যাবে না। মাইগ্রেট করা যাবে না এই কারণ যে আমার যে চরের উৎপাদন, তাদেরকে যদি মাইগ্রেট করা হয় তাহলে চরের উৎপাদন কমে যাবে,
মানে ওই 8% জমিও আরো ভালোভাবে ব্যবহার হবে না।
হ্যাঁ, ব্যবহার হবে না। এজন্য চরের মানুষও চরেই থাকতে চায়। কিছু কিছু ক্ষেত্রে তারা মাইগ্রেট হলেও প্রোডাকশানের যে সময়টি, সেই সময়টি তারা চরে থাকতে চায়, বিশেষ করে 8 মাস। তো এই জায়গা থেকে 36 লক্ষ একর জমির মধ্যে আমরা এখন পর্যন্ত আমাদের যেটা আমাদের যে পরিসংখ্যান সেখানে দেখছি যে 25 থেকে 30% জমিতে আমরা মাত্র চাষ দিতে পেরেছি, অর্থাৎ 9 লক্ষ একর জমির মতো আমরা চাষের আওতায় নিতে পেরেছি, এক ফসল অথবা দুই ফসল এরকম। তো সেই জায়গায় আমরা যদি 36 লক্ষ একর জমিকে যদি চাষের আওতায় নিতে পারি, তাহলে আমাদের কিছু প্রযুক্তি দরকার এবং কৃষকদেরকে সহযোগিতা করা দরকার। সেই জায়গায় চর উন্নয়ন গবেষণা কেন্দ্র কিছু প্রযুক্তি উদ্ভাবন করছে, যেটা আপনাদের সামনে আমি আজকে তুলে ধরব।
কি মানে আপনি কি বলবেন কি না যে কি কি প্রযুক্তি বা কোন কোন সেগমেন্টে আপনারা কাজ করছেন?
হ্যাঁ, ধন্যবাদ। তো আমি যে যদি আমরা চরের এই 36 লক্ষ একর জমিকে চাষের আওতায় নিতে পারি, আমরা একটি গাণিতিক হিসাব করে দেখেছি যে জিডিপিতে প্রতি অর্থ বছরে 1 লক্ষ কোটি টাকা পার এনএম, অর্থাৎ প্রতি অর্থ বছরে জিডিপিতে কন্ট্রিবিউট করা সম্ভব। এই জায়গায় আমরা চরের সবচেয়ে মূল যে সমস্যা আমরা বলি যে বন্যা, আসলে বন্যা খুব বেশি সমস্যা না, অতি বন্যা সমস্যা আপনারা জানেন। এবং এই অতি বন্যার চেয়ে সবচেয়ে সমস্যা হচ্ছে আমাদের খরা, অর্থাৎ ড্রট। কারণ চরে যখন 3 মাস সাধারণত বন্যা থাকে 2 থেকে 3 মাস, এরপরে যে ড্রট হয় এইটাকে কৃষকের জন্য বিরাট চ্যালেঞ্জ। এই সেচ দিতে গেলে যে কোনো, আমরা বিশেষ করে চরের মূল প্রোডাক্ট বলি ভুট্টা, মরিচ, তারপরে পাট, এই সব জিনিস এবং বিভিন্ন ধরনের সবজি প্রচুর কিন্তু সেচ দিতে হয়। এই সেচের জায়গায় যেহেতু বালিকাময় মাটি, এখানে প্রচুর সেচ দেয় প্রতিদিন অথবা 2 দিন পর পর। সেই জায়গায় আমাদেরকে উদ্যোগ নিতে হবে। আমরা যেটা গবেষণা করে দেখেছি যে আমরা সোলার সেচ পদ্ধতি চরে এটা একটু ট্রান্সফার করার এবং অ্যাডাপ্ট করার চেষ্টা করেছি। সেই জায়গায় আমরা পল্লী উন্নয়ন একাডেমির পক্ষ থেকে 3টি মডেল আমরা করেছি। একটি হচ্ছে আমরা সারফেস ওয়াটারকে, নদীর পানিকে ইউজ করার জন্য নৌকার ওপর আমরা সোলার বসিয়েছি 5 ওয়াট করে, এবং এখান থেকে পানি উঠে আমাদের ফাইবার পাইপের মাধ্যমে আমরা সেচ দিচ্ছি। এটা একটি। আবার আমরা একটা কাঠামোর ওপর দাঁড় করিয়েছি, সোলার দিয়েছি, মানুষ যাতে টেনে নিয়ে গিয়ে অথবা ঘোড়ার গাড়ি দিয়ে টেনে নিয়ে গিয়ে সেচ এক জায়গা থেকে আরেক জায়গায় করতে পারে।
এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে।
এবং মূলত আমরা নদী থেকেই বলছি, যেখানে অনেক চর তো অনেক বড়, আপনারা জানেন, অনেক হেক্টরের পর হেক্টর জমি এক একটা চরে, সেই জায়গায় যখন নিতে যাচ্ছে তখন যেন তারা টেনে নিতে পারে। অথবা আরেকটি মডেল করছে, একবারে ঘোড়ার গাড়ির ওপরেই আমরা সোলার সেট করেছি, যেন চরে যেহেতু যানবাহন হিসেবে ঘোড়ার গাড়ি অ্যাভেলেবল, ঘোড়ার গাড়ির থেকেই টেনে নিয়ে যেতে পারে। তো এই 3টি মডেল করেছি যে প্রথম কথা সারফেস, না হলে আমরা গ্রাউন্ড ওয়াটার ইউজ করছি। এখানে দেখা যাচ্ছে কৃষকের কিন্তু এখানে 70% সেচ খরচ সাশ্রয় হচ্ছে। কৃষকরা বলে যে আসলে ফ্রি, ফ্রি না, এটা একটা ফিক্সড কস্ট রয়েছে। সেই জায়গায় আমরা দেখছি যে 70% সেচ থেকে কিন্তু সফল হচ্ছে। তো এখন এটা একটা বিষয়। আরেকটা বিষয়, চরের মাটি বালুকাময়, এখানে কিন্তু উর্বর শক্তি কম থাকে, যখন বন্যা হয়ে যায় তখন একটু পড়লে পরে উর্বর হয়। তো সেই জায়গায় আমরা সাজেস্ট করছি যে আমরা চরে যদি কম্পোস্ট সার করতে পারি, কারণ চরে আমি সবসময় বলি যে চরে যে 15 লক্ষ পরিবার রয়েছে, এখানে প্রতিটি পরিবারে 4 থেকে 5টি করে অ্যানিমেল রয়েছে, বিশেষ করে গরু। তাহলে এই গরু থেকে গোবর নিয়ে যদি আমরা কম্পোস্ট সার করতে পারি, তাহলে কিন্তু কেমিক্যাল সারের চাপ কমে যাবে একদিকে, এবং চরে উৎপাদন কিন্তু অনেক বেড়ে যাবে, কৃষকের খরচ কিন্তু অনেকাংশেই সাশ্রয় হবে।
এবং মাটিও মনে হয় যে উপযুক্ত হয়ে উঠবে চাষাবাদের জন্য।
হ্যাঁ, অবশ্যই মাটি উর্বর হবে এবং এই মাটি পানি ধারণ ক্ষমতা বেড়ে যাবে। আপনারা জানেন, যারা গবেষক রয়েছেন তারা জানেন, বেড়ে যাবে।
এটা দুইটা বিষয় রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে চরের মানুষের জন্য যে চ্যালেঞ্জটা আমরা দেখি যে তারা কোয়ালিটি সিড পায় না, কোয়ালিটি ইনপুট পায় না। এই জায়গায় আমরা যে প্রজেক্টগুলো বাস্তবায়ন করেছি পল্লী উন্নয়ন একাডেমির মাধ্যমে, আপনিও জানেন, সেটি হচ্ছে সিএলপি, চর লাইভলিহুড প্রোগ্রাম। 2004 সাল থেকে আমরা এই প্রজেক্টটি বাস্তবায়ন করেছি পল্লী উন্নয়ন একাডেমি। পরবর্তীতে 2012 সাল থেকে M4C, making markets works for the char, নতুন একটি প্রজেক্ট এসডিএসসি ফান্ডিংয়ে বাস্তবায়ন করেছি। এখানে আমাদের মূল বিষয়টি ছিল প্রত্যেকটি চরে আমাদের প্রজেক্ট এরিয়াতে ছোট্ট আকারে রিটেইলার অথবা ডিলার এস্টাবলিশ করা, এবং এই ডিলারটি এবং রিটেইলার হবে অবশ্যই বাংলাদেশের যে কোম্পানিগুলোর সিড এবং সার যেগুলো নাম করা এবং যেগুলোর কোয়ালিটি ভালো।
কৃষিজাত পণ্য বিপণনের জায়গা থেকে আপনারা কি ধরনের মডেল তৈরি করেছেন যে কৃষকরা যাতে তাদের উৎপাদিত পণ্যকে বাজারে বিক্রি করতে পারেন বা ভালো দামে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের মডেলটা কি?
হ্যাঁ, আমরা চেষ্টা করেছি যে দুইটা সেক্টরে, ইনপুট এবং আউটপুট, অর্থাৎ উপকরণ এবং প্রোডাকশন যে পণ্যটি সেটা যেন দুইটাই ভালো কোয়ালিটি পায় এবং কৃষক যেন খরচ কমে, পাশাপাশি উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায়। সেই জায়গা থেকে আমরা বাংলাদেশের যে বিশেষ করে চরের পণ্য, আপনি মরিচ, তারপরে ভুট্টা, পাট, এগুলোর জন্য আমরা বিভিন্ন কোম্পানির সাথে কিন্তু আমরা কৃষকদেরকে চুক্তি করেছি এবং ট্রেডার ডেভেলপ করেছি, চরে কিছু দোকান ডেভেলপ করেছি। আমরা একটা চেষ্টা করেছি মাঝখানে যে মিডলম্যান আছে এই মিডলম্যানকে কমানো যায় কিনা, এই জন্য কৃষকদের মধ্য থেকে আমরা উদ্যোক্তা উন্নয়ন করার চেষ্টা করেছি। তার ফলে দেখা যাচ্ছে কৃষক সরাসরি কোম্পানিতে এবং অথবা তারা একটা গ্রুপ করে একজন ট্রেডার ডেভেলপ করেছে, আমরা যাকে বলছি টস, ট্রেডার আউটগ্রোয়ার স্কিম, অর্থাৎ চুক্তিবদ্ধ চাষি। টস একজন লিডার থাকবে, এই লিডারের আন্ডারে 100 জন কৃষক থাকবে। কিন্তু কমিউনিকেশনের যে সমস্যা, সংরক্ষণের সমস্যা, এটা কিন্তু চর থেকে খুব দ্রুত এটা দূর করা সম্ভব না। সেই জায়গায় আমরা কমিউনিকেশনের জায়গা থেকে আমরা চেষ্টা করছি চরে নার্সারি স্থাপন করা। প্রত্যেকটি চরে ছোট ছোট নার্সারি হবে 1 শতকের ওপরে, সেটা আবার পোর্টেবল হবে, বন্যা আসলে যেন ছড়িয়ে নিয়ে যায় অথবা সংরক্ষণ করা যায় সঠিকভাবে।
হুম হুম সরিয়ে নিয়ে যায়।
সেই জায়গায় কোকোপিট টেকনোলজি আমরা ব্যবহার করছি, আপনি জানেন। এখানে ওই যে কোম্পানির যে ভালো সিট, সেই সিটগুলো এই নার্সারিতে যাবে, এটা আমরা ইনশিওর করছি। পাশাপাশি কোকোপিটের চারা উন্নত, দেখা যাচ্ছে যে আগে যে ফলন ছিল মরিচ অথবা ভুট্টা অথবা সেগুলো ফলন কৃষকের প্রায় দ্বিগুণ হয়েছে। আমরা বিভিন্ন চ্যানেলে এই রিপোর্টটিও আমরা দেখেছি। তাহলে এই টসের মাধ্যমে আমরা নার্সারি করেছি, পাশাপাশি আমরা আরও বিভিন্ন ক্ষেত্রে সংযোগ সৃষ্টি করার চেষ্টা করেছি। ট্রাইকো কম্পোস্ট বলেন, নার্সারি বলেন, কোম্পানি বলেন, এভাবে আমরা কৃষির উন্নয়নের চেষ্টা করছি।
এমনি তো ধরেন যে আমরা জানি যে চরের মানুষের সবচেয়ে ভালনারেবল টাইম যদি আমরা এভাবে বলি, সেটা হচ্ছে যখন বন্যা আসে বা পানি যখন বেড়ে যায় বা এরকম সময়টাতে আমাদের অনেক সময় আমরা প্রেডিকশন করতে পারি, অনেক সময় আমরা প্রেডিকশন করতে পারি না।
পারি না,
আপনারা কি ক্রপিং প্যাটার্নের জায়গায় বা মৌসুমকে অ্যাড্রেস করার মতো করে কোনো মেথড করেছেন যাতে তারা ওই ঝুঁকিপূর্ণ সময়টিকে এসকেপ করতে পারে, সেরকম কি কোনো মডেল আপনাদের কাছে আছে কিনা?
চেষ্টা করেছি যখন বর্ষাকাল থাকে, যে বর্ষা আসছে, মানুষের চরের মানুষের কিন্তু এমনি একটা অভিজ্ঞতা আছে অ্যাজ ইউজুয়াল ন্যাচারাল, তারা সাধারণত এই সিজনটাতে পাটে যাওয়ার চেষ্টা করে।
এবং আমন সিজন যখন ডুবে যায় তখন একটা ধান করার চেষ্টা করে। তারা কৃষক চরের ধরেই নেয় যে এই ধান ফলন হতেও পারে, না হলে যদি ডুবে যায় তাই সে তাহলে গরুর খাবার হিসেবে, অ্যানিমেল খাবার হিসেবে তারা কেটে খাওয়াবে।
না হতে পারে,
এবং পাট আপনারা জানেন, পাট যদি ডুবে যায় কিছু দূর উঁচু থাকে, এই দুটা ফসল ইয়ে করে। পাশাপাশি আমরা এখন চরে চেষ্টা করছি প্রত্যেকটা টেকনোলজি স্থানান্তরযোগ্য। তো সেক্ষেত্রে স্থানান্তরযোগ্য টেকনোলজির ফলে আপনি যদি বন্যা হয়ে যায় অথবা ফসল সংরক্ষণাগার আমরা করেছি চরে, আপনি জানেন স্যান্ডউইচ প্যানেল দিয়ে। স্যান্ডউইচ প্যানেলটা আপনারা জানেন সবাই যে সংরক্ষণাগার নর্মাল করলে সেখানে ফসল সংরক্ষণের সময় কম, আর স্যান্ডউইচ প্যানেল করেছি স্যান্ডউইচ, মাঝখানে ফোম, দুই পাশে প্রোফাইল শিট, তার মানে শীত কম হয়, পাশাপাশি গরমের সময় গরম কম হয়। আমরা কিন্তু কোল্ড স্টোরেজ বলছি না, এটা স্যান্ডউইচ প্যানেল। তার না পাওয়ার কনজাম্পশন, আমরা এখানে সোলার দিয়েছি লাইটের জন্য।
এবং এখানে কোনো পাওয়ার কনজাম্পশনও হচ্ছে না।
এখানে সুবিধাটা হচ্ছে আপনি 3 থেকে 4 মাস আপনি এখানে ইজিলি চরের প্রোডাক্ট, বিশেষ করে বাদাম, পাট, তারপরে বিশেষ করে ভুট্টা এবং ধান, যেখানে এগুলো ইজিলি কৃষক সংরক্ষণ করছে। আমরা কিন্তু খুব বেশি করি নাই। আমরা সরকারের বিভিন্ন সংস্থাকে বলছি যেহেতু এটা স্থানান্তর করা যায়, আপনারা এই টেকনোলজি আমাদেরকে কৃষকের জন্য সংরক্ষণ যদি করতে পারে তাহলে তারা ন্যায্য মূল্য একদিকে পাবে। আর চ্যালেঞ্জিং যেটা সেটা চরে থাকবেই, তারপরেও আমরা এর মধ্য থেকে ওভারকাম করতে হবে, কারণ আমরা চ্যালেঞ্জ যদি না নেই তাহলে কিন্তু চরে 36 লক্ষ এই একর জমিতে প্রোডাকশান হবে না। এই প্রোডাকশান যদি আমরা না করতে পারি পুরো জমি, তাহলে কিন্তু বাংলাদেশের ফুড সিকিউরিটিতে মূল আঘাতটি হবে।
এবং এটা সত্যি কথা যে 36 লক্ষ একর জমি যদি চাষের আওতায় না থাকে বা সেখান থেকে যদি প্রোডাকশন না আসে, এবং যদি আপনি যে 6% মানুষের কথা বলছেন তাদের জীবনে যদি অভাব থাকে, তাদেরকে বাদ দিয়ে তো আর বাংলাদেশের উন্নয়নটা নিশ্চিত করা যাবে না।
আপনি এসডিজির কথা যদি চিন্তা করেন, কাউকে
হ্যাঁ, আমরা সামগ্রিক কথা সেটা বলি, কিন্তু আমরা তো, আপনি তো যে এ যাবৎকাল যেটা বললেন সেটা সবটাই হচ্ছে ফসলের কথা বললেন। আপনি কি চরের ভেতরে তো আমরা জানি যে লাইভ স্টকের, প্রাণী সম্পদ পালনের, ছাগল ভেড়া বলেন, গরু বলেন, এগুলো পালনের একটা বড় সম্ভাবনা আছে, এগুলো নিয়ে আপনাদের অভিজ্ঞতাটা কি?
সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ আপনাকে। আপনি জানেন পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ায় আমাদের প্রশিক্ষণ, এখানে 60টি সেন্টার রয়েছে, তার মধ্যে চরের একটি সেন্টার রয়েছে যেগুলো আমরা অন্যান্য সেন্টার থেকে সংগ্রহ, সেখানে ক্যাটেল রিসার্চ ডেভেলপমেন্ট সেন্টার একটি রয়েছে। এবং আমি এর আগে বলেছি যে চরে 15 লক্ষ পরিবার রয়েছে, চরে সারা বাংলাদেশের চরে প্রায় 15 লক্ষ। এই 15 লক্ষ পরিবারে অ্যানিমেলের সংখ্যা অনেক বেশি, প্রায় প্রতিটি পরিবারে 4 থেকে 5 লক্ষ রয়েছে। তো সেগুলো এখন পর্যন্তও যদি আমি চরে চিন্তা করি, জাত উন্নয়ন আমরা ওইভাবে করতে পারি নাই। আমরা কিছু কিছু জায়গায় জাত উন্নয়ন করেছি, লাইভস্টক ডিপার্টমেন্ট করেছি, আমরা গবেষণার মাধ্যমে করেছি। সেখানে কিন্তু আপনি যদি চরে যান, আপনি খেয়াল করে দেখবেন চরে কিন্তু আজকে কিন্তু 10 লিটার, 15 লিটার, 20 লিটার গাভীর দুধ হচ্ছে এবং চরে গরু মোটা তাজাকরণ হচ্ছে। তো আমাদের যদি চরে জাত উন্নয়ন প্রকৃতভাবে করতে পারি, আমরা কিন্তু জানি যে আমাদের দেশি গরুর চেয়ে যদি সংকর জাতও বলি, সেটা প্রায় প্রতিদিনে 2.5 গুণ বৃদ্ধি পায়। এবং যদি উন্নত জাতের গরু বলি, যে বিদেশি জাতগুলো হলস্টিয়ান ফ্রিজিয়ান, এগুলো কিন্তু আমার দেশি যে জাত আছে তার চেয়ে প্রায় 4 গুণ বৃদ্ধি পায় পার ডে। তাহলে আমাদের জাত উন্নয়ন একটা চ্যালেঞ্জ। তো এই জায়গা থেকে যদি আমি আপনাকে বলি যে প্রাণী সম্পদের ক্ষেত্রে উন্নতি করতে গেলে অবশ্যই জাত উন্নয়ন করতে এবং তাদের খাবার নিশ্চিত করতে হবে, বিশেষ করে উন্নত জাতের ঘাস। চরে যেহেতু প্রচুর চারণভূমি রয়েছে, আমরা ঘাসের জায়গায় একটু গবেষণা করেছি, পাকচুং সবচেয়ে যেটা নিউট্রিয়েন্ট বেশি এই ঘাসে, এটা ইন্ট্রোডিউস করা হচ্ছে। এর আগে পুরাতন ঘাসগুলো আরও আছে, জাম্বু ঘাস, সব বিভিন্ন ঘাস রয়েছে। এই জায়গায় আমরা কিন্তু একটা কাজ করছি।
প্রাণী সম্পদের কথা বলছিলেন যে গবাদি পশুর জাত উন্নয়ন করা দরকার এবং সেই জায়গাগুলোতে আমরা যদি আরেকটু কাজ করতে পারি তাহলে এখানে উৎপাদনশীলতা বাড়ানো যাবে, অর্থাৎ এখানে কাজ করার একটা সুযোগ রয়েছে। আমাদের পোলট্রির অবস্থাটা কি, মানে হাঁস মুরগির অবস্থাটা কি?
আমি পোলট্রির ক্ষেত্রে বলছি যে ওই যে চারার ক্ষেত্রেও যেমন বলছিলাম যে গাছের চারার ক্ষেত্রে, সেমন পোলট্রির ক্ষেত্রেও আপনি যে কোনো চরে যদি একটা মানুষ যদি 1000 পোলট্রি পালন করতে চায়, মুরগি পালন করতে চায় অথবা হাঁস পালন করতে চায়, তাকে কিন্তু অনেক দূর থেকে মেইনল্যান্ড থেকে এই চিকেনের বাচ্চাগুলো নিয়ে আসতে হয়। দেখা যায় যে কিছু বাচ্চা নদীতে আঘাতগ্রস্ত হয় অথবা নৌকায় ওঠার সময় হয়ে অনেক চারা নষ্ট হয়ে যায়, অনেক স্ট্রেস থাকে।
স্ট্রেস থাকে আর কি।
তো সেই জায়গা থেকে আমাদের একটি ছোট্ট আমরা হ্যাচারি চরে ডেভেলপ করার চেষ্টা করছি, খুবই ছোট, যেটা 1 লাখ থেকে 1,30,000-এর মধ্যে হলেই মোটামুটি একটি চরের বাচ্চা, আপনি হাঁস বলেন মুরগির বাচ্চা বলেন, এটা সরবরাহ করা সম্ভব, যেটা সোলার দিয়ে অথবা ব্যাটারি দিয়ে চালানো সম্ভব। এই মডেলটি আমরা করেছি, চরে করেছি, এবং এটা খুব ভালো হয়েছে যে ওই চর থেকেই তারা ডিম সংগ্রহ করছে এবং ওই চরেই ডিম ফুটাচ্ছে এবং ওই চরেই দিচ্ছে। এটা কিন্তু খুব বেশি আমরা করতে পারিনি, কিন্তু আমি বিভিন্ন এজেন্সিকে আহ্বান জানাবো যে আপনারা চরে প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা যেন চরে চর থেকেই ডিম কিনবো এবং বাচ্চা সরবরাহ করবো। এক্ষেত্রে দেখা যাবে যে চরে আমাদের যে চারণভূমি রয়েছে, বিশেষ করে দেশি মুরগির ক্ষেত্রে, হাঁসের ক্ষেত্রে, চরে যেগুলোতে আমার এক্সট্রা কোনো খাবার দিতে হয় না, চরে খুব কম পরিমাণ দিতে হয়, সেই জায়গায় যদি করতে পারি তাহলে দেশের লাইভস্টক, বিশেষ করে ছাগলের ক্ষেত্রেও বলছি, গারল ভেড়া চরে হওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে, আমরা একটা গবেষণায় দেখেছি।
মানে যেগুলো মানে চড়ে খায় আর কি, যেগুলো
তো এগুলোর ক্ষেত্রে আমরা ডেভেলপ করতে হবে লাইভস্টক সেক্টরে।
এমনি আপনারা তো অনেকগুলো ক্ষেত্রেই অনেক নলেজ তৈরি করেছেন, আমরা যেটা বুঝতে পারি। এই নলেজের এক্সপানশন কিভাবে হচ্ছে আপনাদের নিজস্ব প্রকল্পভুক্ত এলাকার বাইরে এগুলো যাচ্ছে কিভাবে বা যাচ্ছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি জাস্ট ক্রপ লাইভস্টক নিয়ে এখন মৎস্য চরে কিন্তু মাছ চাষের অনেক সম্ভাবনা রয়েছে, কারণ চরের একটা বাসা যদি উঁচু করে একটা ছোট ডিচ অর্থাৎ ডোবা, ছোট পুকুরের সৃষ্টি হয়, এরকম চরে অনেক পুকুর রয়েছে, তো সেখানে মাছ চাষেরও একটি সম্ভাবনা রয়েছে।
জি,
তো সেই জায়গায়ও আমি বলবো পলিসি লেভেলে মাছ চাষ কীভাবে চরে করা যায় এটাও বলবো। পাশাপাশি আপনি যে কথাটি বলেছেন যে এটা কীভাবে এক্সপানশন করা যাবে অথবা এক্সটেনশন করা যাবে, এইটা আসলে আমরা যখন কোনো প্রোগ্রাম করে থাকি char development research centre, পল্লী উন্নয়ন একাডেমি বাংলা, আমরা চেষ্টা করি যে ডিএই অর্থাৎ এগ্রিকালচারের লোক, লাইভস্টকের লোক অথবা মৎস্য সেক্টরের লোক যারা চাকরি করছে, লাইন ডিপার্টমেন্ট যারা, তাদেরকে নেওয়ার। এবং সরকারের কাছে আমি গত M4C প্রকল্পে আমরা যখন শেষ করেছি, সরকারের কাছে কিন্তু পলিসি ওয়ার্কশপ করেছি, সরকারের কাছে লিখিত দিয়েছে যে আপনারা চরে এই টেকনোলজির মাধ্যমে এক্সটেনশনে যান। সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট কিন্তু এখানে কাজ করছে, অতীতেও করছে, এখন আরও ভালো করে এই টেকনোলজিগুলো নিয়ে কাজ শুরু করেছে।
এই চর অঞ্চলের এগ্রিকালচারের যে টোটাল যে প্রবৃদ্ধিটা, মানে মানে যদি কাজের ইটা বলি, কোন দিকটাতে বেশি হয়েছে? উত্তরবঙ্গে বেশি হয়েছে নাকি দক্ষিণবঙ্গেও কিছু স্পর্শ করেছে কিনা?
আমি একটু, এটা খুবই ভালো প্রশ্ন করেছেন। আমার প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের চর বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্নভাবে আমরা রিপ্রেজেন্ট করছি, কিন্তু আমার যেটা প্রথম কথা, পল্লী উন্নয়ন একাডেমি একটি উদ্যোগ নিয়েছে চরের প্রোডাক্টিভিটি মাস্টার প্ল্যান করার জন্য। সারা বাংলাদেশের চরে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের সহযোগিতায় আমরা প্রোডাক্টিভিটি মাস্টার প্ল্যান করব, যে কোন চরে কী হবে, কে কাজ করবে। এই প্রোডাক্টিভিটি মাস্টার প্ল্যান যদি আমরা করতে পারি তাহলে দেখবেন যে ভালো হবে। বিশেষ করে উত্তরাঞ্চলের চরগুলোতে আমরা কৃষির ক্ষেত্রে উত্তরাঞ্চলের চরগুলোতে ভালো হয়েছে।
অনেকখানি এগিয়ে গেছে। হ্যাঁ,
আমি বাংলাদেশের যদি ক্রপিং জোনের চিন্তা করি সেটাও চরে ভাগ করতে হবে। যেমন আমার উত্তরাঞ্চলের চরগুলোতে ভুট্টা, মরিচ এগুলো বেশি হচ্ছে, পাশাপাশি কিছু জায়গায় সরিষা হচ্ছে অথবা বাদাম হচ্ছে। আমি আবার যদি জামালপুরের চর বলি, এই এলাকাও এটা। কিন্তু আমি যদি চিন্তা করি নোয়াখালী বেল্টের চরে, লক্ষ্মীপুরের চরে, অর্থাৎ সেখানে কিন্তু যেহেতু স্যালাইন রয়েছে, এখানে কিন্তু সয়াবিন ভালো হচ্ছে, তাহলে আমার এই এলাকায় সয়াবিন করতে হবে।
পদ্মার চরের।
পাশাপাশি আমি যদি পটুয়াখালীর ওই দিকে চলে যাই, সাতক্ষীরা বেল্টে চলে যাই, এই এলাকায় আবার সূর্যমুখী, বাংলাদেশের তেলের যে ক্রাইসিস, এই সূর্যমুখী যদি ওখানে আমরা ভালো প্ল্যান করে করতে পারি তাহলে দেখবেন যে বাংলাদেশের তেলের অনেকাংশেই ইম্পোর্ট কমে যাবে,
এবং আরেকটা জিনিস আছে যে ওই দক্ষিণাঞ্চলের চরগুলোতে তো মহিষ এবং ভেড়া এগুলোর একটা বড় সম্ভাবনা রয়েছে।
সম্ভাবনা রয়েছে।
তো আপনার কাছে কি মনে হয় না যে আমাদের এমনি এই যে 36 লক্ষ একর জমির কথা আমরা বলছি, 6% জনগোষ্ঠীর কথা বলছি, এইটা নিয়ে কি কোনো সেপারেট ন্যাশনাল প্ল্যানিং করার দরকার আছে কিনা?
একর।
আপনি যেটা বলতে চাইছিলেন সেটার কি কোনো উদ্যোগ কেউ নিয়েছে নাকি কথার কথা হচ্ছে?
আমি একটু বলি, চরের প্রোডাক্টিভিটি মাস্টার প্ল্যানের জন্য অলরেডি আমাদের পল্লী উন্নয়ন সমবায় বিভাগ, আমার পল্লী উন্নয়ন একাডেমির সিডিআরসির মাধ্যমে একটি প্রকল্প আমরা সাবমিট করেছি। পল্লী উন্নয়ন সমবায় বিভাগ সেটা প্ল্যানিং কমিশনে দিয়েছে। প্ল্যানিং কমিশন অলরেডি সেটা অ্যাপ্রুভাল দিয়ে, যে আপনারা জানেন ফান্ড সার্চিংয়ের জন্য অলরেডি ইফাদের কাছে দিয়েছে, ইআরডির মাধ্যমে ইফাদের কাছে এই চিঠিটি দেওয়া রয়েছে এবং আমাদের ডিপিপি, টিএপিপি বলি আমরা, টিএপিপি রেডি রয়েছে। আমরা যদি এই প্রজেক্টটি পেয়ে যাই সরকারের মাধ্যমে, ইফাত অথবা অন্য কোনো এজেন্সিও ফান্ডিং করতে পারে, তাহলে আমরা চরে প্রোডাক্টিভিটি মাস্টার প্ল্যান করে সরকারকে একটা পলিসি লেভেল দিলে সেই অনুযায়ী যদি কাজ করে তাহলে দেশের জন্য ভালো হবে।
ধন্যবাদ ডক্টর আব্দুল মজিদ আপনার এই চমৎকার আলোচনার জন্য, এবং আপনি অনেক সুন্দর করে মানুষকে বুঝিয়েছেন। এবং আমার ধারণা যে আমাদের যারা নাকি নীতি নির্ধারকরা আছেন এবং যারা মাঠ পর্যায়ে কাজ করেন তারা প্রত্যেকে অনুপ্রাণিত হবেন যে এই চর থেকে আমরা আসলে কতখানি বড় ধরনের সম্ভাবনাকে হারভেস্ট করতে পারি যদি আমরা আন্তরিক হয়ে থাকি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনার অবতারণা করলাম মাত্র, কারণ আমরা জানি যে চরের যে বিশাল সম্ভাবনাটি আছে সে সম্ভাবনা সবটাই আমরা এখন পর্যন্ত স্পর্শ করতে পারি নাই। আমরা হয়তো কিছু কিছু নমুনাকে তৈরি করেছি, কিন্তু আমরা যদি সব জায়গার থেকে সমানভাবে যদি সফলতাকে হারভেস্ট করতে চাই, নিয়ে আসতে চাই, তাহলে আমাদেরকে আরও কাজ করতে হবে এবং সবগুলো ডিপার্টমেন্টকে একসাথে মিলে কাজ করতে হবে। এবং তাহলেই আমরা যে সফলতাটি কোনো কোনো জায়গায় দেখতে পেয়েছি সেই সফলতাকে আমরা ছড়িয়ে দিতে পারবো বাংলাদেশের অন্যান্য অঞ্চলে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান দীপ্ত কৃষি সংলাপ পাওয়ার্ড বাই কাজী ফার্মস। আগামী সপ্তাহে নতুন কোনো বিষয় নিয়ে নিশ্চয়ই আপনাদের সামনে হাজির হব। আমাদের সাথেই থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।